সতেরো বছর না খেয়ে থাকার যে একটা প্রতিক্রিয়া, তা একদম সীমা ছাড়িয়ে গেছে। দেখেন, শুধুমাত্র একটা পত্রিকার কিছু হেডলাইন দেখাইতেছি, তাও সেটা আবার ইসলামিক ধারার কোনো পত্রিকা না, প্রথম আলো। একটা পত্রিকার একদিনের কিছু হেডলাইন দেখাইতেছি। বিএনপির কারনামা, রাউজানে র্যাবের অভিযান, বিএনপি কর্মীর বাড়ি থেকে এগারোটি বন্দুক, সাতাশটি দাছুরি উদ্ধার। এটা তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। গাজীপুরে অস্ত্র, গাঁজাসহ বিএনপি নেতার ভাই ভাতিজা আটক। আদিতমারীতে এনজিও কর্মীকে ধর্ষণ চেষ্টা মামলায় বিএনপি নেতা কারাগারে। সঞ্চয়পত্রের টাকা আত্মসাতের ঘটনায় সাবেক ছাত্রদল নেতার নাম। বগুড়ায় জুলাই হত্যাচেষ্টা মামলার আসামি দুই জাপা নেতা এখন বিএনপিতে। বিএনপি কার্যালয় থেকে সরকারি খাদ্য বান্ধব কর্মসূচি চাল উদ্ধার। এটা অবশ্য আমার দেশের, তো এটা বাদই দিলাম। আর অন্যান্য পত্রিকাগুলা যদি ধরি, সৌদি আরব থেকে মাংস আসছে, সেই মাংসও বিএনপি নেতা আত্মসাৎ করছে। এই জিনিসগুলা কবে শেষ হবে? পেট ভরবে কবে আপনাদের? খাওয়া শেষ হবে না কখনো? সতেরো বছর খান নাই, এই জন্য এইভাবেই খাইতে হবে।